সাদ মজুমদারের কবিতা সাগর সঙ্গমে সাগর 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 নেই সাগরের শেষ আজ সবাই তাই খুঁজে পাই তোমার জ্ঞানের রেশ সাগর সাগর দয়ার সাগর বিশাল তোমার মন বীর সিংহের সিংহ শাবক সবার আপন সাগর সাগর গুণের সাগর যাই না দাম মানব মনের কোঠায় থাকবে লেখা লেখানাম সাগর দয়ার সাগর গুণের সাগর তুমি তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি মুখ মুখে দাও ভাষা তুমি জোগাও আলো আশা মনের কোন স্বপ্ন বনি তোমার ভালোবাসা বিদ্যাসাগর তোমার কাছে আমরা সবাই ঋণী দুঃখে সুখে সবার বুকে থাকবে চিরদিনই বীর সিংহের সিংহ শিশু সত্যি তুমি বীর তোমার নামে শহর গ্রামে তাই জমে আজ ভিড় ঠাকুর দাসার ভগবতের দরিদ্র দিন ছেলে পরিশ্রমার আর বসায় দিয়েই জীবন পেলে লাঞ্ছিত আর বঞ্চিতদের জন্য আলো ঘুচিয়ে আধার বিঘ্ন মেঘ কালো ছিলে আছো থাকবে তুমি সত্যি সবার প্রিয় দয়ার সাগর বিদ্যাসাগর শ্রদ্ধা প্রণাম নিয়ম